হামিদ ভাই আর হচ্ছে হাবিব ভাই।
দশম গ্রেড বাস্তবায়ন উপলক্ষে দশম গ্রেডের দাবিতে আমাদের আজকের প্রথমেই বক্তব্য রাখবেন আমাদের পিটিআই এর একজন প্রশিক্ষণার্থী ভুয়াপুর উপজেলার শামীম স্যার। শামীম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন, 5ই আগস্ট ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। আজকের সেই বাংলাদেশে কোনো বৈষম্য থাকতে পারে না। আমাদের সাথেও কেন বৈষম্য হবে? যেখানে দেখেন আপনারা সবাই, প্রত্যেকটা শিক্ষক আমাদের এইখানে স্নাতক বা স্নাতকোত্তর, সারা বাংলাদেশের সমস্ত ডিপার্টমেন্টে এই সমযোগ্যতায় তারা দশম গ্রেড প্রাপ্য হয়ে থাকে। পুলিশের সাব ইন্সপেক্টর ডিপ্লোমা, 4 বছর মেয়াদি ডিপ্লোমা হয়ে তারা কৃষি উপসহকারী, নার্সদের দশম গ্রেড দেওয়া হচ্ছে এবং সারা বাংলাদেশের অন্য অন্য প্রত্যেকটা ডিপার্টমেন্টে এই সমযোগ্যতায় তাদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে। তাহলে আমাদের কেন দেওয়া হবে না? অবশ্যই আমাদের দিতে হবে।
1971 সালে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে। 24-এর যে ছাত্র জনতার যে আন্দোলন, সেটাও ছিল বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু আমরা শিক্ষাকে কিভাবে এরকম অবদমিত রেখে, পিছনে রেখে আমরা এই জাতির উন্নতি কল্পনা করতে পারি? শিক্ষাকে আমরা বলি যে জাতির মেরুদণ্ড, অথচ আমাদের শিক্ষকদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে না। তাহলে যদি তাদেরকে প্রাপ্য অধিকার তাদেরকে না দেওয়া হয়, তাহলে তো কোনোদিনই মেধাবীরা এই চাকরির মধ্যে কোনোদিন আসবে না। আর আমরা যদি মেধাবীদেরকে শিক্ষকতায় আনতে না পারি, আমরা আমাদের এই দেশকে উন্নত বাংলাদেশে পরিণত করতে পারব না। এজন্য অবশ্যই আমাদেরকে দশম গ্রেড দিতে হবে।
দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড
দিতে হবে।
এক দফা এক দাবি।
আপনারা জানেন হচ্ছে শিক্ষার ভিত্তি শুরু হয় প্রাথমিক শিক্ষা থেকে। তাই মানসম্মত প্রাথমিক শিক্ষা বাস্তবায়নে এবং হচ্ছে মেধাবীদের এই সেক্টরে ধরে রাখার জন্য দশম গ্রেডের কোনো বিকল্প নেই।
অবশ্যই আমাদের দাবি চলমান রাখবো।
চলমান থাকবে।
আমাদের দাবি মানতে হবে। পর্যন্ত আমাদের দাবি এটা চলমান রাখবো। হয়, সে পর্যন্ত আমাদের
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের হচ্ছে প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য। আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয়, তাহলে আমরা হচ্ছে আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। পরবর্তী কর্মসূচি আমাদের পক্ষ থেকে দেওয়া হবে, জানানো হবে এবং আমাদের এই আন্দোলন চলমান থাকবে।